নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের সকলকে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্কারি ট্রানজিট কেমন ফলাফল দেবে আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মার্কারি আপনার ভাগ্যস্থানে আসছেন। মার্কারি অর্থাৎ বুধ গ্রহ, তিনি প্রবেশ করছেন আপনার রাশি সাপেক্ষে রাশির দশম ভাবে, টেন্থ হাউসে। এবং এই মার্কারির প্রভাব কিন্তু অপরিসীম, because mercury হচ্ছে আপনার রাশি সাপেক্ষে রাশির পঞ্চম ভাবের অধিপতি গ্রহ। সে দশমে আসছে। কত দিনের জন্য থাকছে জানেন? Sixty six or sixty seven ডেজের জন্য থাকছে। এই যে এন্টায়ার সময়কাল, এই সময়কালের মধ্যে আমরা কিন্তু দেখতে পারবো যে কুড়ি দিনের জন্য মার্কারি থাকবে বক্রগতিতে, and it's very good or great. এই কুড়ি দিন আপনি অভাবনীয় কিছু ফলাফল এক্সপেক্ট করতে পারেন। দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আমি আপনাকে জানাই, মার্কারির এই যে ট্রানজিট চব্বিশে October two thousand twenty fifth হতে চলেছে, তার প্রভাবে আপনার জীবনচক্রে নানা রকম পরিবর্তন হতে পারে। অ্যান্ড ফার্স্ট যে পরিবর্তন আপনি দেখতে পারবেন স্বচক্ষে, সেটা আপনার কর্মজীবন। কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারব। কর্মজীবন রিলেটেড বিষয়ে আমরা অনেকটা অগ্রগতি এক্সপেকটেশন এই কারণে করতে পারি, because আপনারা অনেকে ইদানিংকালে জব শিফট করার বা সুইচ করার একটা টার্গেট রেখেছেন, কিন্তু জব সুইচ করার টার্গেট রেখেও আপনি জব কিন্তু শিফট করতে পারছেন না। জব সুইচ করার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। অ্যান্ড বিশেষত যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর কোনো অপশান নেই জব সুইচ করা ছাড়া, জব সুইচ করার ক্ষেত্রে কিন্তু অনেকটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। বিশেষ করে যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কোনো অপশান নেই, কোনো অপশান পাচ্ছেন না। আমি একটা সিম্পল কথা আপনাকে সিম্পলভাবে বলতে চাই। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন যে মার্কারি কতটা গুরুত্বপূর্ণ গ্রহ।
আপনাদের বিভিন্ন রকম বিষয়ে যখন অ্যাক্টিভিটি বেসড কাজগুলো আপনারা করেন, যে নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করার দরকার রয়েছে, নিজের স্কিল ওরিয়েন্টেড কোনো কাজ করছেন এবং সেই ধরনের কাজে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে সাকসেস পাবেন। আপনার স্কিল ওরিয়েন্টেড কাজে আপনার যথেষ্ট পরিমাণে সাকসেস বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং আমি একশো পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে যারা স্কিল ওরিয়েন্টেড কাজে আছেন, যে কোনো কাজ, দেখুন কোনো কাজ ছোট নয়। আজকে যিনি আলমারি বিভিন্ন রকম আসবাবপত্র তৈরি করেন তিনিও স্কিল ওরিয়েন্টেড কাজ করেন, যিনি ফ্রিল্যান্সার রয়েছেন তারও স্কিল ওরিয়েন্টেড কাজ হতে পারে। তো যে কোনো ধরনের স্কিল ওরিয়েন্টেড কাজে যারা আছেন তাদের যথেষ্ট প্রসপ্যারিটি বাড়বে। তবে মাথায় রাখতে হবে পুরনো প্রেম, ভাঙা প্রেম, ডিস্ট্যান্স রিলেশনশিপ, আগে রিলেশনশিপ ছিল এখন আর বন্ডিং নেই, এই ধরনের ক্ষেত্রে আরও বেশি ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও বেশি গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয় আপনার রিলেশনশিপ ঠিক হবে, এই ধরনের বিষয় আপনার সম্পর্কে আপনি ইমপ্রুভমেন্টের জায়গা পাবেন, এই ধরনের বিষয় আপনি যথেষ্ট অগ্রগতি লক্ষ্য করতে পারবেন, এই ধরনের বিষয় আপনার ডেভেলপমেন্টটা হবে দেখার মতো, যে আপনি অগ্রগতি পাচ্ছেন। রিলেশনশিপ ছিল, যোগাযোগ ছিল না, রিকমিউনিকেশন হচ্ছে। আপনি হাজার রকম কমিউনিকেশন করার আগে চেষ্টা করেছেন, পারেননি করতে, পুনরায় দেখছেন একটা রিকমিউনিকেট হওয়ার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আর আমি মনে করি এটা হওয়ার সম্ভাবনা প্রবল, রিকমিউনিকেট হওয়ার সম্ভাবনা প্রবল, হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি। যাদের কমিউনিকেশন হচ্ছে না, একটা কমিউনিকেশন গ্যাপ যাদের জীবনচক্রে রয়েছে, একটা কমিউনিকেশন প্রবলেম যাদের জীবনচক্রে রয়েছে, তাদের কিন্তু কমিউনিকেশন হবে বা অ্যাটলিস্ট একটা রিকমিউনিকেশনের জায়গা, একটা রিকমিউনিকেশনের ফেজ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, that's for very sure. এবং শুধুমাত্র প্রেমের যোগাযোগ নয়, আপনার কোনো রিলেটিভস, তার সাথে আপনার আগে ভালো বন্ডিং ছিল বা তিনি আপনাকে স্নেহ করতেন বা তিনি আপনাকে ভালোবাসতেন, তিনি আপনাকে সাপোর্ট করতেন, বাট ইদানিংকালে আপনি লক্ষ্য করতে পারছেন যে সেই সাপোর্টটা আপনি আর পাচ্ছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে সাপোর্ট পাওয়া যাবে, কনফার্ম সাপোর্ট পাওয়া যাবে, because রিকমিউনিকেশন হবে, পুনরায় যোগাযোগ হবে, যোগাযোগ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বাড়বে, যোগাযোগ হান্ড্রেড পারসেন্ট হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি, বা যোগাযোগ হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তবে মাথায় রাখবেন, অষ্টমপতিও কিন্তু আপনাদের মার্কারি, কিছু ভুল যোগাযোগও দিতে পারে, কিছু ভুল ডিসিশনও দিতে পারে। তিন চারটে অপশান পেলেন চাকরি পরিবর্তনের, দেখা গেল আপনি রং ভুল দিকটিকে নির্বাচন করলেন, যে না একটা দক্ষিণ থেকে পেলেন, একটা পশ্চিম থেকে পেলেন, আপনি রং ডিসিশন নিলেন, যে রুটে আপনার যাওয়ার কথা নয় আপনি সেই রুটটাকে গিয়ে সিলেক্ট করলেন। You may face some problem for that. আপনি কিন্তু পরবর্তীকালে তার জন্য সমস্যার মধ্যে পড়তে পারেন বা সমস্যার সম্ভাবনা কিন্তু তৈরি হলেও হতে পারে। তবে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, জানেন তো কি জানেন, যাদের রাশি হচ্ছে কুম্ভ এবং কর্মজীবনে আছেন, কর্মজীবনের গ্রোথটা খুব স্লো হয়ে গিয়েছে, সমান্তরালভাবে গ্রোথটা হচ্ছে, ভালো গ্রোথটা পাচ্ছেন না, ভালো অপরচুনিটিসটা আসছে না, ভালো সুযোগটা পাচ্ছেন না, বিশ্বাস করুন ভালো সুযোগও পাবেন, গ্রোথটাও অনেক বেশি তৈরি হবে, অনেক বেশি পজিটিভ ভাইবস আপনি লাভ করতে পারবেন, অনেক বিষয়ে পজিটিভ অ্যাচিভমেন্ট করার সম্ভাবনাটা রয়েছে, অনেক বিষয়ে অগ্রগতির সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। সো আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার পজিটিভিটি, আপনার অ্যাক্টিভিটি এগুলো বাড়বে, কনফার্মলি বাড়বে। আমি এটা লক্ষ্য করলাম জানেন তো, যে কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের ঘরের শত্রু প্রচুর। তবে এই ট্রানজিটে আমি বলছি তো আপনাদের কিছু কমিউনিকেশন এমনভাবে বাড়বে, কিছু শত্রু থেকে বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি মাত্রায় কিন্তু রয়েছে বলে আমি মনে করি। তবে আপনার পার্টনারের প্রতি বিনা কারণে জেলাস হবেন না, আপনার পার্টনার আপনাকে ধোকা দেবেন না, অন্তত এই সময় এতটুকু বলতে পারি। ইভেন যাদের সম্পর্ক ছিল, কোনো কারণে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, কোনো কারণে এখন আর বন্ডিং নেই, কোনো কারণে এখন আর রিলেশনশিপ নেই, কোনো কারণে এখন আর রিলেশনশিপ স্টে করে না, ওয়েল তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা দেব, তাদের ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা থাকব। এতটুকু বলতে পারি যে তাদের ক্ষেত্রে একটা অগ্রগতির জায়গা আসবে। তবে ম্যারেজের ক্ষেত্রে হয় না, যোগাযোগ দরকার হয়, এই যে ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগের জায়গাটা, এটা কিন্তু ধীরে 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 বর্ধিত হবে। ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগের জায়গাটা ধীরে ধীরে কিন্তু ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রটা আস্তে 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 পজিটিভ দিকে নিয়ে যাবে। এর আগে বিয়ে ভেঙেছে অনেকের, অনেক কুম্ভ রাশির বিয়ে কিন্তু ভেঙেছে না, আগামীতে সেই সম্ভাবনাটা কম, আগামীতে গ্রোথ হওয়ার সম্ভাবনাটা ওভারঅল বেশি, আগামীতে অপরচুনিটিস বেশি ডেভেলপড হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে, অনেকটাই লাভ পাওয়া যাবে অন্তত এ বিষয়ে এতটুকু অ্যাসিউরিটি বা এতটুকু শিওরিটি দিতে পারি, বা এ বিষয়ে একটা অ্যাচিভমেন্ট বা গ্রোথ আমরা নিশ্চিতভাবেই দেখতে পারবো বলে বিশ্বাস করছি। Take my surety, take my assurity both. ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, জানেন তো, সবার আগে যেটা করতে হবে নিজেদেরকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার দিকে নিয়ে চলুন, সুস্থ রাখার দিকে এগিয়ে চলুন। Something better is waiting for you. ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।